যারা আপনার ব্ল্যাক শেডের মধ্যে প্রোডাক্ট চান, চাইনিজের মধ্যে বত্রিশ বত্রিশ, এই প্রোডাক্টটা দেখুন খুবই চমৎকার। এখানে বেশ কিছু চমৎকার প্রোডাক্ট আছে, এর মধ্যে এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা থ্রি ডি প্রিন্ট, অর্থাৎ থ্রি ডি হচ্ছে উপরে একটু গ্লাস করা আছে, আর যার কারণে এটার গ্লেজ কিন্তু অনেক বেশি। আর এই প্রোডাক্টগুলোর প্রাইসটাও একটু বেশি হবে। যারা একটু প্রিমিয়াম মানের চান, মানে চায়নার মধ্যে কিন্তু প্রিমিয়াম যারা চান আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। ম্যাচিং ফ্লোর কিন্তু পেয়ে যাবেন খুব সহজেই, প্রত্যেকটা প্রোডাক্ট সাজিয়ে দেখতে পাচ্ছেন একদম সেম সেম ম্যাচিং। আর এটা কিন্তু গ্লসি না, এটা কিন্তু ম্যাট। এই কালারটা হচ্ছে ম্যাট, যার ফলে হচ্ছে কি আপনার স্লিপ করার কোনো সম্ভাবনা নাই। এটা প্রোডাক্টে কিন্তু মেড ইন চায়না অথেন্টিক ভাবে লেখা থাকবে। আর এই প্রোডাক্টগুলোর সাইজ হচ্ছে বত্রিশ বাই বত্রিশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আমি আছি এই মুহূর্তে মোহাম্মদ শরীফ হোসেন, আর আমি যে শোরুমটিতে দাঁড়িয়ে কথা বলছি, আমাদের শোরুমটি হচ্ছে চায়না সিরামিক এজেন্সি। অর্থাৎ আমাদের যে চায়না যেই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি, এটা টোটাল শোরুমটাই আলাদা। অর্থাৎ ডিসপ্লে আপনি পিছনে দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন আমার এখানে সম্পূর্ণ প্রোডাক্টগুলো হচ্ছে চায়না। আর উপরে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে এখানে এই প্রোডাক্টগুলো সবই হচ্ছে চায়না ওয়াল টাইলস। মূলত আমাদের এই শোরুমে সবগুলো প্রোডাক্টই আপনারা পাবেন, চায়নার টাইলসগুলি সবচেয়ে বেশি পাবেন এই শোরুমটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভিডিওটির সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে চায়না বত্রিশ বত্রিশ এবং চায়না বারো চব্বিশ যে ওয়াল টাইলস গুলো আছে, লেটেস্ট মডেল, একদম একদম বাজারের নিউ যে প্রোডাক্টগুলো আসে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এবং ওয়াল টাইলস এর পাশাপাশি আমাদের কাছে যারা ফ্লোরে সিনারি চান আপনারা সিনারিও নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। আর আমি শুরুতেই আপনাদেরকে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে সাভার এক শিমুলতলাতে একদম মেইন রোডে, এমকে টাওয়ারের ঠিক বিপরীত সাইড। অর্থাৎ যারা সাভার থেকে আসবেন বা আপনার হেমায়তপুর থেকে, গাবতলী থেকে যারা ওদিক থেকে আসতে চান, আমাদের সাভার স্ট্যান্ডের একটু পরে আসলেই এমকে টাওয়ারের পাশেই, অর্থাৎ সংক্ষেপে যদি আমি বলি সিআরপি, যে সিআরপি রোড আছে, সিআরপি রোডের পাশেই, এখানে আসলেই দেখতে পারবেন নাদিয়া ফার্নিচারের পাশেই আমাদের শোরুমগুলো। এছাড়াও যাদের চিনতে অসুবিধা হবে আপনারা চাইলে গুগল ম্যাপেও আসতে পারবেন। এরপরে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা আমাদের ঠিকানায় আসতে পারবেন। এবং টাইলস সংক্রান্ত যে কোনো বিষয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই সকাল দশটা থেকে রাত্র নয়টা এই টাইমটা একটু অবশ্যই দেখবেন, কারণ এই সময় আমাদের একটু অফিসিয়াল টাইমে আমরা আপনাদের সাথে কথা বলতে সুবিধা হয়। দেন কোনো পিকচার টাইলসের যে কোনো ধরনের টাইলস আপনাদেরকে আমরা ছবি তখন আমরা পাঠাইতে পারবো। তো চলে যাই মূল পর্বে, আর কথা বাড়াচ্ছি না। শুরুতেই আমি আপনাদেরকে ফ্লোর টাইলস প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এগুলো হচ্ছে ফ্লোর টাইলস। এটা হলো কি Made in China, একদম প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু মেড ইন চায়না অথেন্টিক ভাবে লেখা থাকবে। আর এই প্রোডাক্টগুলোর সাইজ হচ্ছে বত্রিশ বাই বত্রিশ। এখানে বত্রিশ বত্রিশ প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে পাবেন একদম সলিড হোয়াইট বডির প্রোডাক্ট পাবেন। এরপরে পাবেন আপনার ডবল চার্জের যে প্রোডাক্টটা, ডবল চার্জের মধ্যে আমি আপনাদেরকে যদি দেখাই উল্লেখযোগ্য, এই যে একটা কালার আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এই শেডগুলো, এগুলো হচ্ছে ডবল চার্জ। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা ব্র্যান্ডের প্রোডাক্ট, আমাদের এখানে কোনো লোকাল কোনো প্রোডাক্ট নাই। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু মেড ইন চায়না দেওয়া আছে, অর্থাৎ আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। তারপরে দেখুন এখানে আছে এই যে সিঙ্গেলের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট, আর এই প্রোডাক্টগুলো এতটা গ্লসি এবং খুবই মানে বিউটিফুল লুকিং। আপনি দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর এই প্রোডাক্টগুলোর মধ্যে যদি আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেই, ডবল চার্জের যে বত্রিশ বত্রিশ প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন নিতে পারবেন দুইশো দশ থেকে দুইশো তিরিশ চল্লিশ টাকার মধ্যে ভ্যারি করে ব্র্যান্ড ওয়াইজ। আর সিঙ্গেল ক্রিস্টাল যে প্রোডাক্টগুলো, এগুলো আপনারা এইসব রেঞ্জের মধ্যে নিতে পারবেন। এরপরে যারা একটু প্রপারলি প্রাইস জানতে চান, আপনারা আমাদের প্রোডাক্টগুলোর স্ক্রিনে যে ভিডিও দেখেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পাঠায়া আপনারা প্রপার যে প্রাইসটা সেটা নিতে পারবেন। তো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে কিন্তু বত্রিশ বত্রিশ টাইলস। আর বত্রিশ বত্রিশ টাইলসের ভিতরে এখানে দেখুন আরো বেশ কিছু চমৎকার টাইলস আছে। বত্রিশ বত্রিশ টাইলসের মধ্যে এখানে দেখুন থ্রি ডি, একদম থ্রি ডি, এই যে প্রোডাক্টটা দেখুন থ্রি ডি প্রোডাক্ট। যারা এতদিন আপনার যারা আপনার ব্ল্যাক শেডের মধ্যে প্রোডাক্ট চান চাইনিজের মধ্যে বত্রিশ বত্রিশ এই প্রোডাক্টটা দেখুন খুবই চমৎকার। এখানে বেশ কিছু চমৎকার প্রোডাক্ট আছে। এর মধ্যে এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা থ্রি ডি প্রিন্ট, অর্থাৎ থ্রি ডি হচ্ছে উপরে একটু গ্লাস করা আছে, আর যার কারণে এটার গ্লেজ কিন্তু অনেক বেশি। আর এই প্রোডাক্টগুলোর প্রাইসটাও একটু বেশি হবে যারা একটু প্রিমিয়াম মানের চান, মানে চায়নার মধ্যে কিন্তু প্রিমিয়াম যারা চান আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এছাড়াও কিন্তু দেখুন এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। এই যে একটা কালার আছে, এটা হচ্ছে সলিড বডি, এই প্রোডাক্টটা হচ্ছে সলিড বডি, খুবই চমৎকার, মানে স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। যদিও ক্যামেরায় কিন্তু আপনার প্রপারলি পুরা আপনার যে প্রপার যে কালারটা সেটা আমরা কিন্তু তুলে ধরতে পারতেছি না, এরপর যতটুকু পারি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে সব বত্রিশ বত্রিশ প্রোডাক্ট, তো এগুলো আমাদের কাছে নিতে পারবেন যারা একটু বিগ বাজেটের মধ্যে প্রোডাক্ট চান। আর এরপর যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে ওয়াল টাইলস, এগুলো হচ্ছে চায়না বারো চব্বিশ ওয়াল টাইলস, একদম থ্রি ডি গ্লেজের দেখতে পাচ্ছেন আপনারা, গোল্ডেন শেডের। এই প্রোডাক্টগুলো একদমই নতুন আসছে। আর এই প্রোডাক্টগুলো এখন বর্তমানে আমাদের কাছে আপনারা প্রাইস নিয়ে যেতে পারবেন দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা এই রেঞ্জের মধ্যে। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু আপনারা ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ ডেকোর লাইট। আর ডেকোরটা কিন্তু আপনারা রানিং পাবেন। রানিং পাবেন বলতে এরকম আপনার চোদ্দ স্কোয়ার ফিট, অর্থাৎ একটা ওয়াশরুমের হাইট সাত ফিট, এই হিসাবে আপনার চোদ্দ স্কোয়ার ফিটের মধ্যে একটা রানিং ডেকোর হবে, একটা ওয়াশরুমের মধ্যে পুরো একটা রানিং ডেকোর যাবে। আর এটার সাথে ম্যাচিং ফ্লোর কিন্তু পেয়ে যাবেন খুব সহজেই প্রত্যেকটা প্রোডাক্ট সাথে দেখতে পাচ্ছেন একদম সেম সেম ম্যাচিং। আর এটা কিন্তু গ্লসি না, এটা কিন্তু ম্যাট। এই কালারটা হচ্ছে ম্যাট, যার ফলে হচ্ছে কি আপনার স্লিপ করার কোনো সম্ভাবনা নাই। আর এটার সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। অর্থাৎ আপনারা এখানে যতগুলো প্রোডাক্ট আপনাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা ম্যাচিং ফ্লোর আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন খুব চমৎকার চমৎকার ডিজাইন। এরপরে যারা একটু বেসিন বা আউটলুক, বারান্দা, ড্রয়িং, ডাইনিং এ আপনার এই ধরনের যে ডেকোরেশন করতে চান, এগুলো হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার এই ডিজাইনগুলো। এগুলো ছাড়াও কিন্তু আরো আমাদের কাছে অনেক ডিজাইন আছে। আপনারা স্ক্রিনে যোগাযোগ যদি করেন স্ক্রিনের নাম্বারে, তাহলে আমরা আপনাদেরকে এগুলোর ছবিও আমি আপনাদেরকে পাঠাতে পারবো। এরপরে দেখুন এখানে একটা কালেকশন আছে চায়না, খুবই চমৎকার এই ডিজাইনটা, অনেক সুন্দর এই ডিজাইনগুলো। তবে একটা বিষয় হচ্ছে কি, যারা একটু গ্লেজ ভালো চান, একটু প্রিমিয়াম চান, অবশ্যই তারা চায়না টাইলস লাগাইতে পারেন। কারণ চায়না টাইলস এর বৈশিষ্ট্য হচ্ছে এদের গ্লেজ আর হচ্ছে যে কালার, এই কালারগুলোর মধ্যে আমাদের দেশির যদি আমি কম্পেয়ার করি অনেকটাই ডিফারেন্স হবে, বিশেষ করে ওয়াল টাইলস এর ক্ষেত্রে। তো ফ্লোর টাইলসে হয়তো কাছাকাছি হবে, ফ্লোর টাইলসে অনেকটাই সিমিলার কাছাকাছি হয়ে যায়, তারপরেও কিন্তু ওয়াল টাইলস একদমই ব্যতিক্রম, যেটা অবশ্যই যেটা সত্যি সেটা বলতেই হবে, কারণ এই শেডগুলোর মধ্যে কিন্তু আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে নাই। আর এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টও কিন্তু একদম গোল্ডেন শেডের মধ্যে, একদম প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গোল্ডেন। আপনারা দেখুন, যদি কাছ থেকে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এখানে যে গোল্ডেনের যে শেডটা দেখতে পাচ্ছেন, আর বডির ভিতরে কিন্তু একটা গোল্ডেনের একটা ভাব আছে। দেখুন বডির ভিতরে কিন্তু একটা গোল্ডেন ভাব আছে, আর গ্লেজ অসম্ভব, মানে অসাধারণ গ্লেজ প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে। এরপরে আপনারা আরো এখানে আরো অনেকগুলো টাইলস আছে দেখুন এখানে, এগুলো সবগুলো হচ্ছে বারো চব্বিশ, বারো চব্বিশ ওয়াল টাইলস। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অথেন্টিক চায়না। আর এই এই প্রোডাক্টগুলোর মধ্যে আছে ম্যাট সুগার গ্লেজের এই প্রোডাক্টগুলো, যারা একটু বর্ডার দিয়ে চান এইভাবে, এই এইসব প্রোডাক্টের সাথেও কিন্তু আপনারা ফ্লোর টাইলস আমাদের সাথে ম্যাচিং পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এরপরে দেখুন এখানে আরো বেশ কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরে এই যে প্রোডাক্টগুলো, এগুলো সবগুলোই নতুন আসছে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে। আপনারা চাইলে, যারা বিশেষ করে প্রবাসী ভাইরা আছে, আপনারা কষ্ট করেন অবশ্যই বিদেশে থেকে, আর আপনার বাসা, স্বপ্নের যে বাসাটা, বাসাটা যদি সুন্দর করে করতে চান, এই চায়না টাইলস দিয়ে কিন্তু আপনারা আপনার বাসাটা সুন্দর করতে পারেন। একটা বিষয় হচ্ছে, একটা স্বাভাবিক যদি পরামর্শ দিয়ে আমি আপনাদেরকে দেই, বালি, সিমেন্ট, রড বা ইলেকট্রিক যতগুলো লাইন আছে এগুলো কিন্তু দেখার কিছু নাই। টাইলসটা হচ্ছে আপনার একটা শৌখিন জিনিস, টাইলসটাই কিন্তু আপনার বাসাটাকে বেশি ফুটিয়ে তোলে। অবশ্যই চেষ্টা করবেন সবসময় চিন্তা ভাবনা করে টাইলস কেনার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে কোন জায়গায় কোন প্রোডাক্টটা লাগালে বেশি সুন্দর লাগবে, এইসব বিষয় অবশ্যই আগে অ্যানালাইসিস করবেন, কেনার পরে অ্যানালাইসিস করে লাভ নাই। চেষ্টা করবেন সবসময় ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য। শুধু ভালো প্রোডাক্ট নিলেই হবে না, অবশ্যই আপনাদেরকে ডিলার যারা আছে, প্রপার যারা অথেন্টিক ডিলার কোম্পানি, এই ডিলারটা নির্বাচন করবেন। শুধু বললেই হবে না, অবশ্যই আপনার অথেন্টিক যে ডিলার সেটা আপনি যাচাই করবেন। তবে যাচাই করার জন্য এখন কিন্তু বর্তমানে খুব সুন্দর ওয়ে কিন্তু কোম্পানি দিয়ে রাখছে। অর্থাৎ আপনারা যদি ওয়েবসাইটে যান বা গুগল ম্যাপে যান, কোম্পানির ওয়েবসাইটে গিয়ে, যেমন সে পর আপনি আরেকে যদি প্রোডাক্ট কিনতে চান, আপনি আরেকে সিরামিকের ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর আপনি তাদের ডিলার লিস্ট চেক করবেন। ডিলার লিস্ট চেক করলে আপনার ওখানে সব প্রোডাক্ট, সব যতগুলো ডিলার আছে বাংলাদেশে কোন কোন জায়গায় ডিলার আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এরকম প্রত্যেকটা কোম্পানি, অর্থাৎ আপনার টপ টেন এর ভিতরে যতগুলো কোম্পানি আছে সবগুলো সবগুলো কোম্পানিরই কিন্তু আপনার ডিলার এভাবে আপনারা সার্চ করে পেয়ে যেতে পারেন। তারপরে দেখুন এখানে আছে রাস্টিক টাইলস, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রাস্টিক টাইলস। এগুলো রাস্টিক টাইলস গুলো কিন্তু চায়না না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান। এগুলোর মধ্যে স্টোন বডি আছে, আবার সিরামিক বডিও আছে। অবশ্যই এগুলো আপনারা যাচাই বাছাই করে কিনবেন, কারণ স্টোন বডি সিরামিক বডির মধ্যে কিন্তু রেডের খুব একটা ভেরি ভেরিয়েন্ট থাকে না। তবে স্টোন বডিটা অবশ্যই ভালো, সেটা অবশ্যই আপনারা দেখে শুনে কিনবেন। তারপরে দেখুন এখানে যারা সিনারি লাগাইতে চান, আপনারা দেখুন এখানে খুবই চমৎকার থ্রি ডি, খুবই চমৎকার আমাদের কাছে এই সিনারি গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক সিনারি আছে। তো আপনারা আমাদের ডিসপ্লের স্বল্পতা থাকার কারণে, স্পেস স্বল্পতা থাকার কারণে আমরা আপনাদেরকে সেভাবে দেখাতে পারতেছি না। তো এরপরে দেখুন আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে চায়না ফ্লোর সিনারি কার্পেট, যেটাকে আমরা বলে থাকি। এগুলো এখানে চব্বিশ চব্বিশে চব্বিশ চব্বিশ সাইজের উপরে কিন্তু four piece, six piece, radium three D, four D আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন। এরপর দেখুন ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন জরি করা যেই কালারটা, এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এখানে আরেকটা ডিজাইন আছে দেখুন, এটা হচ্ছে একটু গ্রিনিস্ট বাফ, খুবই চমৎকার, অসাধারণ একটা কম্বিনেশন। এই প্রোডাক্টটা অনেক সুন্দর। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে এখানে দেখুন আপনারা অনেক মানে অনেক ধরনের সিনারি আছে, আমাদের এখানে অনেক ধরনের সিনারি আছে। তো এগুলো ছাড়াও কিন্তু আমাদের স্টকে অনেক সিনারি আছে, ডিজাইন কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ডিজাইন কালেকশন গুলো নিতে পারবেন, একদম খুব সহজেই নিতে পারবেন। তারপরে যারা একটু বিশেষ করে কিচেন স্ল্যাবে স্টোন, মানে অর্থাৎ স্টোন বলতে গ্রানাইট বা মার্বেল, এইটার এগেইনস্টে আপনারা টাইলস লাগাইতে চান, আপনারা কিন্তু চায়না এই যে চব্বিশ চব্বিশ দেখুন এখানে, এগুলো হচ্ছে সব চায়না চব্বিশ চব্বিশ প্রোডাক্ট। আপনারা চাইলে আপনার কিচেন স্ল্যাব, বেসিন স্ল্যাব, তারপরে আপনার বাসার জন্য কিন্তু বর্ডার যদি করতে চান ফ্লোরে, সেভাবেও কিন্তু করতে পারেন, বা স্কার্টিং এ, মানে আপনার সুবিধার্থে এই প্রোডাক্টগুলো আপনার পছন্দ অনুযায়ী যদি আপনি চিন্তা করেন যে এই প্রোডাক্টগুলো দিয়ে আমি একটা বর্ডার করবো, সেটাও আপনি করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা খুব সহজেই পাবেন। তো এখানে আমাদের কিন্তু চায়না টাইলস ছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু দেশি প্রোডাক্টগুলো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, এই যে এগুলো সব হচ্ছে দেশি প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট পাবেন। শুধু ওয়ালই না, আমাদের কাছে ফ্লোর টাইলস সাইজটা যদি আমি আপনাদেরকে বলি, আমাদের কাছ থেকে আট বারো থেকে শুরু করে একদম টাইলসের ওয়াল টাইলসের টপ যে সাইজটা বর্তমানে ষোলো বত্রিশ সাইজ, এই সাইজ পর্যন্ত আপনারা আমাদের কাছে পাবেন। ফ্লোর টাইলসও আপনার বারো বারো থেকে শুরু করে একদম টাইলসের টপ যেটা বর্তমানে চল্লিশ বাই চল্লিশ সাইজ, এই সাইজগুলো পাবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেক কষ্ট দিলাম, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালোই থাকবেন।